তিন বছর ধরে প্রেম করতেছে শিল্পী আক্তার। যে শিল্পী আক্তারকে আপনারা বর্তমান দেখতেছেন, সেই শিল্পী আক্তার তিন বছর ধরে তার প্রেমিকের সাথে প্রেম করে আসতেছে। কিন্তু আপনারা হয়তোবা ভাবতে পারেন এই ঘটনা কি কেউ জানে না? ভাই সবাই জানে, কিন্তু সবাই জানলেও তাদের প্রেম ভালোবাসা কেউ ঠেকাইতে পারে না ভাই, বিশ্বাস করেন। আজকের ভিডিওটা আপনারা দেখেন, মানে এইরকম ভালোবাসা এইরকম প্রেম কেউ ঠেকায় রাখতে পারতেছে না। দর্শক, এই যে শিল্পী আক্তার, এই শিল্পী আক্তারের দুইটা সন্তান, একটা ছেলে এবং একটা মেয়ে। মেয়ের বয়স নয় বছর এবং ছেলের বয়স আঠারো বছর। আপনারা জানেন বর্তমান যে যুগ জামানা চলতেছে, এই যুগ জামানায় কিন্তু একটা আঠারো বছরের ছেলেও কিন্তু বিয়ে করতেছে। সেই ছেলের যখন আঠারো বছর বয়স, শিল্পী আক্তারের ছেলের, সেই শিল্পী আক্তার বিয়ে করা বয়সী একটা ছেলে বাড়িতে রেখে সে কিভাবে অন্য পরপুরুষের সাথে তিন দিন ধরে বাড়ি থেকে পালিয়ে গেছে, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং পরবর্তীতে তারা যখন তিন বছরের একটা প্রেমের সম্পর্ক করলো এই বিকাশের সাথে, বিকাশের বিকাশের সাথে কথা বলে শিল্পী আক্তার বাড়ি থেকে পালিয়ে গেল। এখন বাড়ি থেকে পালিয়ে যাওয়ার পর যখন অন্য আরেকটি এলাকায় যায়, তখন তারা ওই এলাকার লোকজন শিল্পী আক্তার এবং বিকাশকে সন্দেহজনক তাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করে যে আপনারা এখানে কি করতেছেন এবং এখানে আপনারা কেন এসেছেন। তখন তাদের কথাবার্তায় তখন কিন্তু তারা ধরা খেয়ে যায় এবং ধরা খাওয়ার পরবর্তীতে বিকাশ ওখান থেকে পালিয়ে যায়। বিকাশকে কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা হয়তোবা জানেন না, ফেসবুকে ঢুকলেই বর্তমান পরকীয়ার হারগুলো যে এত পরিমাণ বেড়ে গেছে সেটা কিন্তু কল্পনার বাইরে। এই শিল্পী আক্তারের কি এমনটা দরকার আছিল, তার বাড়িতে নয় বছরের একটি মেয়ে বাচ্চা এবং আঠারো বছরের আঠারো বছর বয়সী একটা ছেলে বাচ্চা, যে কিনা তার ছেলেকে বিয়ে দেবে, অথচ সে তার ছেলেকে বিয়ে না দিয়ে সে নিজেই পরপুরুষের সাথে পালিয়ে যাচ্ছে। আচ্ছা, এটা কোনো কাজটা উনি ঠিক কাজ করেছে? ওনার ছেলের বিয়ে দিতে হবে আর হয়তো বা কিছুদিন গেলে, অথচ তিনি অন্য আরেক ধর্মের পরপুরুষের সাথে সম্পর্ক করতেছে, তাও আবার তিন বছর ধরে এই সম্পর্ক কেউ ঠেকায় রাখতে পারতেছে না। শিল্পী আক্তারের স্বামী বলতেছে, আমি আমার স্ত্রীকে টাকা পয়সা খরচ করে বাহিরে পাঠাই দিলাম, সে গিয়ে বাহিরে কাজকর্ম করবে, অথচ সে বাহিরে গিয়ে কাজকর্ম না করে তার পুরানা যে প্রেমিক আছে সেই প্রেমিকের কথা শুনে সে আবার দেশে আসে এবং দেশে আসার পরে সে ওই প্রেমিকের সাথে অন্য আরেক জায়গায় পালিয়েও যায় এবং পালিয়ে যাওয়ার পরে সেই স্বামী, শিল্পী আক্তারের যে স্বামী আছে সেই স্বামী মেনে নেয় এবং মেনে নিয়ে মেনে নেয় এই কারণে তার দুইটা সন্তান আছে, এই সন্তান দুইটার কথা চিন্তা ভাবনা করে শিল্পী আক্তারকে কিন্তু তার স্বামী মেনে নিছিল। কিন্তু মেনে নেওয়ার পরবর্তীতেও আবার হঠাৎ করে তিন দিন ধরে নিখোঁজ, অন্য আরেকটি এলাকায় তারা ঘুরতে গেছে, তারা প্রেম ভালোবাসা করতেছে, তারা ঘুরতে গেছে এবং ঘুরতে যাওয়ার পরে তাদেরকে ওই যে বললাম ওই এলাকার স্থানীয় লোক যারা ছিল তারা সন্দেহজনক শিল্পী আক্তার এবং বিকাশকে আটকিয়ে দেয় এবং আটকিয়ে দেওয়ার পরে তাদেরকে জিজ্ঞাসা করে এবং জিজ্ঞাসা করার পরে তারা জানতে পারে যে বিকাশ যিনি আছে তিনি হচ্ছেন হিন্দু ধর্মে এবং শিল্পী আক্তার তিনি তো মুসলমান ধর্মের। তাদের দুজনেরই কিন্তু ধর্ম আলাদা, কিন্তু তারা তারপরেও তিন বছর ধরে প্রেমের সম্পর্ক করে আসতেছে। তার শিল্পী আক্তারের স্বামী বলতেছে, আমি তাদের এই যে সম্পর্কটা, এই সম্পর্ক থামিয়ে রাখতে পারতেছি না এবং স্থানীয় থানায় আমি এটার অভিযোগ জানাইছি, তারা যেটা ভালো মনে করবে সেটাই করা হবে। কিন্তু শিল্পী আক্তারের এই কাজটা করা কি আসলে মোটেও ঠিক হয়ে গেছে? আসলে এই ধরনের নিউজ মানে এখন এত পরিমাণ বেশি বেড়ে গেছে, সেটা দেখলেই বোঝা যায় যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি, মানে এত পরিমাণ পরকীয়া বেড়ে গেছে, ঘরের মধ্যে স্বামী থাকা অবস্থাও তারা অন্য পরপুরুষের সাথে আসক্ত বেশি, তাদের নিজের স্বামী দিয়ে তাদের আসলে হচ্ছে না। এই ধরনের নারীদের আসলে যে কি শাস্তি হওয়া উচিত আপনারাই আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।